তোমাদের অনেকেরই একটা দুঃখ যে ভাইয়া জীবনের অনেক হিসাব মিলাইতে পারি কিন্তু Rearrange মিলাইতে পারি না। সো আজকের ভিডিওতে তোমাকে মুখস্থ ছাড়া কিভাবে টেকনিকের মাধ্যমে Rearrange মিলাবা সেটা দেখাবো এবং রিয়ারেঞ্জের একটা সুপার ফাইনাল সাজেশন দিয়ে দিব। জাস্ট পনেরোটা Rearrange দিব যেগুলা বিগত বছরগুলোতে প্রচুর আসছে, প্রচুর রিপিট হয়েছে। আশা করি এখান থেকে তোমার পরীক্ষায় চলেও আসতে পারে। আচ্ছা, তো দেখো তোমার পরীক্ষায় কয় ধরনের Rearrange আসে? আমরা সাধারণত খেয়াল করি তিনটা ধরন থেকে আসে। একটা হচ্ছে ব্যক্তি কেন্দ্রিক, ধরো কোনো ব্যক্তিকে নিয়ে Rearrange আলোচনা করা হয়েছে, যেমনটা Nazrul, Rabindranath, Nelson Mandela, doctor Mohammad Shahidullah, এরকম বিখ্যাত ব্যক্তি নিয়ে হচ্ছে Rearrange আসে। দ্বিতীয়ত ঐতিহাসিক ঘটনা বা কোনো ঘটনা কেন্দ্রিক, ধরো পলাশির যুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, এরকম ঐতিহাসিক যে ঘটনা এই কেন্দ্রিক আসে। তারপর হচ্ছে বস্তু, ভাব বা চিন্তামূলক, ধরো হচ্ছে ইটিকেট অ্যান্ড ম্যানার্স বা সত্যবাদিতা বা পাংচুয়ালিটি, এগুলো এখান থেকে হচ্ছে আসে। অথবা ধরো বস্তু কেন্দ্রিক, মোবাইল ফোন, ফেসবুক, এখান থেকে হচ্ছে আমরা আসতে দেখি। তবে তোমাদের পরীক্ষায় এই যে ব্যক্তি কেন্দ্রিক এখান থেকেই হচ্ছে প্রায় নাইনটি পার্সেন্ট চলে আসে, অর্থাৎ এখান থেকেই বেশি আসে, সবচেয়ে বেশি এখান থেকে আসে। এবং এখান থেকে আসলে ভালো, কারণ এটার জন্য যে টেকনিকটা সেটা খুবই সুন্দর, এটার সাহায্যে খুবই সুন্দরভাবে মিলানো যায়। এগুলো একটু জটিল। আচ্ছা, এখন তোমাদেরকে একটু দেখাই যে মুখস্থ করার দরকার নাই, তোমরা হচ্ছে টেকনিকের মাধ্যমে মিলাবা। এখন দেখো, যদি তোমাদের ব্যক্তি কেন্দ্রিক আসে, ব্যক্তি কেন্দ্রিক Rearrange আসে, তাহলে হচ্ছে তোমরা এই যে প্যাটার্নটা দেখতে পাচ্ছ না, এই যে প্যাটার্নটা, এটা হিসাবে মিলাবা। এখানে দেখো দশ ধরনের বাক্য আছে। এখন তোমার যে রিয়ারেঞ্জটা আসবে দেখা যাবে যে এখানে দশ, যে দশ রকম আছে, এই দশ রকম অনুযায়ী দশটা বাক্য থাকবে না। হয়তো ধরো এক এক ধরন থেকে কয়েকটা বাক্য থাকতে পারে। যেমন ধরো একজন ব্যক্তির পেশা ও বিয়ে থেকে দেখা যাবে সেখানে চার পাঁচটা বাক্য থাকতে পারে, দুই তিনটা বাক্য থাকতে পারে, তার জন্ম নিয়ে দুই তিনটা বাক্য থাকতে পারে। ব্যাপারটা হচ্ছে তুমি যে একের পর এক, ধরো হচ্ছে ওই যে রিয়ারেঞ্জটা পরীক্ষায় আসলো সেখানে তুমি এই দুইটা এই দুইটা ধরনের বাক্য পেলা, কিন্তু এই তিন ধরনের বাক্য পেলা না, এখান থেকে আবার পেলা, তাহলে এখান থেকে এখানে চলে আসবে। বুঝতে পেরেছ? আচ্ছা, তাহলে এই যে এই স্ট্রাকচারটা, এই যে ক্রমটা, এভাবে হচ্ছে তুমি Rearrange মিলাইতে পারো। এটা হচ্ছে ব্যক্তি কেন্দ্রিক যদি আসে। তারপর যদি ধরো ঐতিহাসিক ঘটনা কেন্দ্রিক আসে, সেই জায়গাটায় তুমি একটু বিপদে পড়ে যাবা, কারণ ঘটনা কেন্দ্রিক এক এক ঘটনার বিষয়বস্তু এক এক রকম হয়। ধরো প্রথম বিশ্বযুদ্ধ, আরেকটা ধরো হচ্ছে ভাষা আন্দোলন, হুম দুইটা দুইটা দুই রকমের ঘটনা। তুমি কি টেকনিকের সাহায্যে একই টেকনিক দিয়ে দুইটাকে সলভ করতে পারবা? পারবা না। সেক্ষেত্রে তোমার ঘটনা জানা থাকতে হবে, না জানা থাকলে কিন্তু ঝামেলা, উত্তর করা খুবই টাফ হয়ে যাবে। এখন সেক্ষেত্রে তুমি একটা সুন্দর টেকনিক আছে, সেটা হচ্ছে তুমি সাল ও তারিখগুলো খেয়াল করবা। ঘটনা কেন্দ্রিক হলে অবশ্যই সাল ও তারিখ উল্লেখ থাকবে, সাল ও তারিখ দেখে তুমি উত্তর করতে পারো। তবে সেটাও কিন্তু খুব বেশি ফলপ্রসূ না, কারণ প্রত্যেকটা লাইনে কিন্তু সাল ও তারিখ থাকে না। বুঝতে পেরেছ? তো সেক্ষেত্রে তোমার ঘটনা জানা থাকতে হবে। আর এই ধরনের খুব কম আসে, ধরো হচ্ছে ফাইভ পার্সেন্ট, ফাইভ থেকে ফাইভ থেকে সিক্স পার্সেন্টের মতো হচ্ছে এইরকমগুলো আসে, মানে এগুলো খুবই কম আসে। তো না আসেই ভালো, কারণ উত্তর করতে একটু ঝামেলা, না আসলে আরো ভালো হবে। আর আরেক রকমের আসে, সেটা হচ্ছে বস্তু ভাব বা চিন্তামূলক। এটা আসলে তুমি হচ্ছে এই প্যাটার্নটা মিলাবা, এটাও খুব কম আসে। মূল কথা হচ্ছে ব্যক্তি কেন্দ্রিক, এটা সবচাইতে বেশি আসে। এখন তোমাকে আমি একটা সলভ করে দিই, চলো আমি যে টেকনিকটা দিলাম দেখো এভাবে আসলে সলভ করা যায় কিনা। আরেকটা জিনিস, তোমরা হচ্ছে পরীক্ষায় এই স্ট্রাকচারে উত্তর করবে, অনেকেই কি করো অন্যভাবে উত্তর করো। তোমরা অনেকেই হচ্ছে শুধুমাত্র ধরো এভাবে একটা আনসার the question দিয়ে এভাবে হচ্ছে স্টার চিহ্ন দিয়ে প্রথমে ধরো বি, তারপরে ধরো এফ, এভাবে তুমি দিয়ে দাও। এভাবে দিবা না, তুমি হচ্ছে এই যে এভাবে এক দুই তিন এভাবে বক্স বানিয়ে প্রথমে কোনটা হবে, দ্বিতীয় নম্বরে কোনটা হবে, এভাবে সুন্দর করে দিবা, তাহলে শিক্ষকের খাতা দেখতে কাটতে সুবিধা হবে, বুঝতে পেরেছ? আচ্ছা, এখন দেখো ধরো এই একটা Rearrange, এটা তোমাদের পরীক্ষা বিগত পাঁচ ছয় বছরে দুইবার আসছে। হ্যাঁ দেখো এটা এটা কোন কেন্দ্রিক, এটা দেখো এরিস্টটল নাম আছে, একজন ব্যক্তি কেন্দ্রিক, এরিস্টটলকে নিয়ে আসছে, কেমন? তাহলে ব্যক্তি কেন্দ্রিক। এখন ব্যক্তি কেন্দ্রিক আমি এখানে সিরিয়ালটা দিয়েছি, আমরা এটা ধরে ধরে এটা মিলাবো, দেখো মিলাইতে পারি কিনা। আচ্ছা, প্রথমে আমরা কি দেখেছি যে নাম, উপাধি, পরিচয়, জন্ম, বংশ পরিচয়, এই টাইপ যে বাক্যগুলো এগুলো প্রথমে হবে। তাহলে নাম নাম, জন্ম, বংশ পরিচয় এই কেন্দ্রিক, ঠিক আছে? তো এখন দেখো তো এই জায়গা যদি আমরা খেয়াল করি, দেখো প্রথমে হচ্ছে এটা হবে ডি নাম্বারটা। দেখো Aristotle was born in Greece, Aristotle গ্রিসে জন্মগ্রহণ করেছে, তাহলে আমরা তার নাম এবং জন্মকেন্দ্রিক একটা পেয়ে গিয়েছি। আচ্ছা, তাহলে নাম ও জন্মকেন্দ্রিক, তারপরে বংশ পরিচয়, বাল্যকাল, শিক্ষা, এই কেন্দ্রিক হবে। তো বংশ পরিচয় কেন্দ্রিক যদি আমরা একটু খেয়াল করি, এখানটায় যদি আমরা একটু খেয়াল করি, আহ এই যে আই নাম্বারটা দেখো, এটা হবে দুই নাম্বার, যে he was the son of a royal physician, সে একজন রয়্যাল ফিজিশিয়ানের কি ছিলেন, ছেলে ছিলেন, সন্তান ছিলেন। তাহলে তার মানে পিতার পরিচয় পেয়েছি, তার বংশ পরিচয় পেয়েছি, ঠিক আছে? এটা হবে দ্বিতীয়। তারপর বংশ পরিচয়ের পরে কি দেখো তো ভাইয়া, বংশ পরিচয়, বাল্যকাল ও শিক্ষা। আমরা আগে দেখি তার বংশ পরিচয় কেন্দ্রিক আর কোনো লাইন আছে কিনা। তুমি যদি এটা খেয়াল করো, ই নাম্বার, এটা হবে থ্রি। দেখো his father, তার পিতা কেন্দ্রিক আরেকটা লাইন পেয়েছি। তাহলে his father wanted him to be a physician but he never cherish to be so. তার পিতা তাকে একজন ফিজিশিয়ান বানাতে চেয়েছেন, কিন্তু তিনি এটা কখনো হতে চাননি। আচ্ছা, তাহলে তার হচ্ছে তার হচ্ছে আমরা নাম এবং তার বংশ পরিচয় পেয়েছি। তারপর দেখো এই কথার প্রেক্ষিতে কিন্তু আরেকটা লাইন পেয়ে যাই আমরা, যে তিনি তার পিতা তাকে হচ্ছে ফিজিশিয়ান বানাতে চেয়েছেন, কিন্তু তিনি সেটা হতে চাননি। তাহলে তিনি কি হতে চেয়েছেন? এই দেখো এটা হবে চার নাম্বার, যে he wanted to be a free thinker, তিনি একজন ফ্রি থিঙ্কার, যে মুক্ত চিন্তা করতে পারে এরকম একজন হতে চেয়েছেন, বুঝতে পেরেছ? আচ্ছা, তাহলে আমরা মোটামুটি এতটুকু পর্যন্ত পেলাম। তারপর আমরা দেখি তার বাল্যকাল, শিক্ষা, এই কেন্দ্রিক কোনো লাইন আছে কিনা, ঠিক আছে?
তুমি যদি খেয়াল করো তার বাল্যকাল কেন্দ্রিক কিন্তু আর কোনো লাইন নাই, কিন্তু দেখো স্টাডি, এই যে শিক্ষা, দেখো স্টাডি শিক্ষা কেন্দ্রিক পেয়ে গিয়েছি, তাহলে আমরা এটা দিব, এটা হচ্ছে আমরা পাঁচে দিব। As a result he studied under a great thinker Plato, যার ফলে সে হচ্ছে বিখ্যাত একজন চিন্তক প্লেটোর আন্ডারে পড়াশোনা করেন। আচ্ছা, তো তার পড়াশোনা কেন্দ্রিক যদি আর কোনো লাইন পাই তাহলে আমরা দিব, এই যে টট, প্লেটো টট, প্লেটো শিক্ষা দিয়েছে, তাহলে এটাই তো আমাদের কয় নাম্বার হয়ে যায়, ছয় number. Plato taught Aristotle according to his own way, Plato তাকে তার নিজস্ব পদ্ধতি তাকে শিক্ষা দান করেন। আচ্ছা, তাহলে তার শিক্ষা কেন্দ্রিক পেয়ে গেলাম, শিক্ষা জীবন, তারপর বয়স্ককাল শিক্ষা, এই কেন্দ্রিক লাইন আমরা দেখি নাই। পেশা ও বিয়ে, দেখো পেশা ও বিয়ে, ছেলে মেয়ে, এই কেন্দ্রিক কোনো লাইন পাও কিনা দেখো। আচ্ছা, এই যে দেখো লেটার অন, এটা আমাদের হবে সাত নাম্বার, মানে শিক্ষা জীবন শেষ, তারপর সে কর্মজীবনে প্রবেশ করেছে, তাই না? তাহলে লেটার অন, তারপর Aristotle took the pen to write to topic suitable for human civilization, মানে তার পড়াশোনা শেষ করার পর সে কর্মজীবনে প্রবেশ করেছে। তার কর্মজীবনটা সে ছিল লেখক হিসাবে, সে হচ্ছে পড়াশোনা শেষ করার পর সে কলম হাতে নেয় এবং লেখা শুরু করে, এমন লেখা লেখে যেটা হিউম্যান সিভিলাইজেশন, মানব সভ্যতার জন্য গুরুত্বপূর্ণ। কেমন? আচ্ছা, এতটুকু গেল। তারপর দেখো আমাদের আর তিনটা বাকি আছে, জি এইচ আর বি নাম্বার বাকি আছে। সো তার পেশা কি ছিল? তার পেশা হচ্ছে লেখক, এইরকম পেশা এখানে ফুটে উঠেছে। তাহলে তার পেশা কেন্দ্রিক আর কোনো লাইন পাও কিনা দেখো তো। এই যে যেহেতু সে লিখেছে, এই যে দেখো তার পেশা কেন্দ্রিক যে এটা আমরা পাই, আট নাম্বার নিতে পারি। Politics is one of his famous books which exposes fullest development of his wisdom. যে পলিটিক্স তার একটা বিখ্যাত বই, যেহেতু তার পেশা হচ্ছে লেখা, তাহলে বই কেন্দ্রিক এটাই তো তার কর্ম হবে, তাই না? আচ্ছা, এরকম কর্মজীবন ব্যাপী তুমি যদি আর দুইটা লাইন তো থাকে, তাই না? তাহলে এটা দেখো, এটাও কিন্তু কর্মকেন্দ্রিক হয়, নয় নাম্বার হবে এটা। He also wrote books on biology, literature, economics and comparative politics. আর সর্বশেষ তো একটাই বাকি আছে, এখন তো সবার শেষে এটাই হবে, তাই না? তো এখন দেখো আমরা শিক্ষা পর্যন্ত, পেশা পর্যন্ত পেয়েছি, তারপর কিন্তু তার বিয়ে, ছেলে মেয়ে, এই টাইপ কিন্তু কোনো কিছু আমরা পাই নাই। হ্যাঁ, এখন সবার শেষ যে লাইনটা আছে সেটা কোন কেন্দ্রিক দেখো তো, সেটা হচ্ছে he is called the father of biology because of his creativity. তাকে হচ্ছে বায়োলজির পিতা বলা হয় কারণ তার সৃজনশীলতার কারণে। সো এটা হচ্ছে ধরো এইরকম হবে যে তার কৃতিত্ব, তার যে উপাধি বা কৃতিত্ব এই কেন্দ্রিক। এখন দেখো আমাদের এখানে কয়টা, এখান থেকে কয়টা জিনিস ব্যবহার হয়েছে। আমাদের এখান থেকে এই লাইনটা ব্যবহার, এটা এটা থেকে আমরা বাক্য পেয়েছি, শিক্ষা এখান থেকে আমরা বাক্য পেয়েছি, তার পেশা থেকে আমরা কিছু বাক্য পেয়েছি, তার কৃতিত্ব বিশেষ কাজ থেকে আমরা কিছু বাক্য পেয়েছি। তো আমরা কিন্তু এই ক্রমটা, এটার পর আমরা কিন্তু এটার পর এটা নিয়েছি, এখান থেকে কোনো কিছু নিয়ে নেই, এটা নিয়ে নেই নেই সিরিয়াল, তারপর এটা পর এটা নিয়েছি, এটা কিন্তু নাই, এই কারণে আমরা এটা নিয়েছি, বুঝতে পেরেছো? এখানে সবগুলো থাকবে না, কিন্তু এই ক্রম অনুযায়ী থাকবে। তো এভাবে যদি আমরা সলভ করি, আমরা খুব সুন্দরভাবে, খুব সহজভাবে কিন্তু আমরা Rearrange সলভ করতে পারবো। আরেকটা জিনিস অর্থ বুঝতে হবে। এখন তুমি ধরো এই যে বাক্যগুলোর অর্থ আমি বললাম, মানে বাক্যগুলো আমি কিভাবে বুঝলাম, কোনটা কোন কেন্দ্রিক, অর্থগুলো বোঝার ফলে অর্থটাও সুন্দর করে বুঝতে হবে। এখন এভাবে তুমি যদি সমাধান করো, আশা করি তুমি তোমার মুখস্থ করতে হবে না, মুখস্থ করে তুমি ধরে রাখতে পারবে না, এভাবেই হচ্ছে সমাধান করতে হবে। সো এটা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক, বস্তুকেন্দ্রিক আমি তোমাকে টেকনিক দিয়েছি, সেটা তুমি সেভাবে সলভ করতে পারবা। আর যদি আর যদি ঘটনা কেন্দ্রিক চলে আসে তখন সেটা তোমার জন্য টাফ হয়ে যাবে, ঘটনাটা জানা থাকলে সেক্ষেত্রে তোমার জন্য সহজ হয়ে যাবে। বুঝতে পেরেছ? আচ্ছা, এবার আসো তোমাকে হচ্ছে ভাইয়া তোমাদেরকে সাজেশন দিয়ে দেই, রিয়ারেঞ্জের ফাইনাল সাজেশন দিয়ে দেই। দেখো আমরা I Campus থেকে যে সাজেশনগুলো দেই সেখানে কখনো বলি না হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, এটা কখনো বলা যাবে না। কেন বলা যাবে না? আমরা কি প্রশ্ন করি? প্রশ্ন করি না, আমরা তোমাদেরকে সাজেশন দেই, কষ্ট করে খুঁজে অ্যানালাইসিস করে বের করি তোমাদের জন্য। দেখো ফ্রিতেই তো দিচ্ছি, তাই না? সো এটা আমরা কেন দিচ্ছি বা কিভাবে বানাই বা আমরা কোথায় থেকে নিয়েছি একেবারে ক্লিয়ার। তুমি বিগত দশ বছর বা বিগত ছয় সাত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করবা, টেস্ট পেপার অ্যানালাইসিস করবা, তারপর তুমি নিজেই দেখবা এরকম একটা সাজেশন তৈরি করতে পারবা। ব্যাপারটা হচ্ছে তোমরা করতে চাও না। আমরা যেরকম সময় নিয়ে দুই তিনজন শিক্ষক মিলে হচ্ছে অ্যানালাইসিস করে দেখি যে কোন রিয়ারেঞ্জটা রিপিট হয়েছে, আবার রিপিট হইতে পারে, কোনটা একটু বেশি আসছে, কোনটা একবার এসে আর জীবনেও আসে নাই সেটা বাদ, যেটা বেশি বেশি আসছে সেটাই আমরা সাজেশন হিসাবে দিই। অথবা টেস্ট পরীক্ষা বিভিন্ন বড় বড় কলেজ যে যে রিয়ারেঞ্জটা বেশি দিয়েছে সেটা আমরা সাজেশন হিসাবে দিয়ে থাকি। সো এরকম পনেরোটা এখানে সাজেশন আছে, এখানে পনেরোটা Rearrange আসে, দেখো উত্তর সহ, এই যে নিচে অ্যান্সার আছে, উত্তর সহ দিয়ে দিয়েছি। আশা করি এখান থেকে তোমরা কমন পেলেও পেয়ে যেতে পারো। এরকম মোট পনেরোটা আছে, হ্যাঁ এরকম মোট এখানে পনেরোটা আছে, প্রত্যেকটার উত্তর সহ আছে, প্রত্যেকটার এখানে উত্তর সহ আছে। বুঝতে পেরেছো? এখন তোমাদের কথা ভাই এই সাজেশনটা কোথায় পাবো, কোথায় নক দিব? কোথাও নক দিতে হবে না। এই যে ভিডিওটা দেখতেছো, তুমি হয়তো পেজ থেকে ভিডিওটা দেখতেছো, ঠিক সেম ভিডিওটা আমরা আমাদের যে YouTube channel I Campus H S C and admission care, এই চ্যানেলে আমরা আপলোড করব বা অলরেডি করা হয়ে গেছে। দেখো সেখানে সেই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে দুইটা জায়গায় আমরা দিয়ে দিব এটার পিডিএফ, এই এই সাজেশনের পিডিএফটা তৈরি করে। শুধু পিডিএফ না, দেখো এই যে টেকনিকগুলো আছে, টেকনিক যেগুলো আছে তোমাকে কষ্ট করে লিখতে হবে না, এই পুরো পিডিএফটা তোমাকে আমরা দিয়ে দিব, পুরো পিডিএফটা যে টেকনিক সহ পুরো পিডিএফটা দিয়ে দিব। কোথায় দিয়ে দিব? আমরা আমাদের এই চ্যানেলে এই ভিডিওটা আপলোড করেছি, সেখানের কমেন্ট বক্স এবং সেখানের যেই ডেসক্রিপশন বক্স আছে সেখানে আমরা এটা ড্রাইভে আপলোড দিয়ে পিডিএফ এর লিঙ্কটা সেখানে দিয়ে দিয়েছি, তুমি সেখান থেকে কালেক্ট করে নিবা। বুঝতে পেরেছো? সো আশা করি তুমি উপকৃত হবা এবং অবশ্যই আমাদের সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। এতে করে যেটা হবে, আমাদের সকল ভিডিও তুমি কিন্তু সেখানে সুন্দর করে প্লে লিস্ট আকারে পেয়ে যাবা। সো তোমাদেরকে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য। আর সামনে পরীক্ষা একেবারে সন্নিকটে চলে আসছে, তোমার পরীক্ষাটা খুব ভালো হোক এবং তুমি তোমার স্বপ্নের রেজাল্টটা যাতে পাও, তোমার বাবা মায়ের বুকে যাতে হাসি ফোটাতে পারো, সেটাই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।